নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমরা আপনাদের জন্য কোনো ভিডিও যখন রেডি করি, তখন আমরা আপনাদের উপর অনেক আশা রাখি যে আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বা শুনবেন। অনেক সময় নিয়ে, অনেক পরিশ্রম করে তারপর এমন একটি ভিডিও করি, যাতে করে আপনাদের ভালো কন্টেন্ট উপহার দিতে পারি। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বা শুনবেন এবং ভালো লাগলে কমেন্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমরা এরকম কন্টেন্টের আরও ভিডিও করতে উৎসাহ পাব। চলুন শুরু করি। একটা এমন গেম যা শুরু হলে শেষ করা যায় না, একটা এমন দুনিয়া যেখানে ভিউ, লাইক আর সাবস্ক্রিপশনই ঠিক করে কে বাঁচবে আর কে হারাবে সবকিছু। তুমি কি কখনো ভেবেছ জনপ্রিয় হওয়ার নেশায় তুমি কত দূর যেতে পারবে? আজকের গল্প ঠিক সেই নেশারই, যেখানে এক জুটি ভালোবাসা হারিয়ে ফেলে একটা গেমের ফাঁদে। তাই ভিডিওটা স্কিপ করো না, কারণ শেষের মোড়টা তোমার মাথা ঘুরিয়ে দেবে।
একটি নতুন সিনেমা যার নাম Trending. এটি তামিল ভাষার একটি সাইকোলজিক্যাল টেকনো থ্রিলার। আধুনিক প্রযুক্তি, সামাজিক মিডিয়া ও আতঙ্ক মেশানো একটি থিম এই সিনেমার মূল আকর্ষণ।
আজ আমরা কথা বলবো তামিল সিনেমা Trending 2025 নিয়ে। একটা এমন গল্প যেখানে সোশ্যাল মিডিয়া, জনপ্রিয়তা আর প্রযুক্তির পেছনে ছুটতে ছুটতে দুজন মানুষ হারিয়ে ফেলে নিজেদের জীবন আর ভালোবাসা। এটা শুধু একটা সিনেমা নয়, এটা একটা আয়না যেখানে আমরা নিজের মুখটাই দেখি, কিন্তু বুঝতে পারি না কে আমাদের নিয়ন্ত্রণ করছে।
গল্পের শুরু এক হ্যাপি ইউটিউব কাপল দিয়ে, অর্জুন আর মীরা, যারা অনলাইনে মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের আইডল। তাদের ভিডিও, তাদের ভালোবাসা, তাদের কন্টেন্ট সবই ছিল পারফেক্ট, যতক্ষণ না একদিন তাদের চ্যানেল বন্ধ হয়ে যায়। ভিউ কমতে শুরু করে, ইনকাম বন্ধ, স্পন্সররা সরে যায়, আর জনপ্রিয়তার খিদে তাদের মধ্যে ঢুকে যায় ধীরে ধীরে বিষের মতো।
একদিন এক অজানা কল আসে। একজন বলে, তোমরা যদি গেমটা খেলো আবার ভাইরাল হবে, পুরস্কার কোটি টাকা, শর্ত গেমের নিয়ম মানতে হবে অন্ধভাবে। প্রথমে তারা ভাবে এটা একটা মজা, কিন্তু শীঘ্রই তারা বুঝতে পারে এটা কেবল একটা গেম নয়, এটা একটা পরীক্ষা, যেখানে তাদের ভয়, বিশ্বাস, ভালোবাসা সব কিছুই ব্যবহার করা হবে কন্টেন্ট হিসেবে।
প্রথম রাউন্ডে তারা জয়ী হয়, কিন্তু প্রতিটি পরবর্তী চ্যালেঞ্জ তাদের আরও গভীরে টেনে নেয়। গেমের নিয়ম অদ্ভুত, কখনো নিজেকে মারো, কখনো কাউকে প্রতারণা করো, আর সবকিছুই লাইভ স্ট্রিমড হয় লক্ষ দর্শকের সামনে।
মীরা বুঝতে পারে যে তাদের জীবনের প্রতিটি মুহূর্ত কেউ না কেউ মনিটর করছে। ক্যামেরা, ফোন, মাইক্রোফোন, এমনকি ঘুমানোর সময়ও তারা একা নয়। অর্জুন ধীরে ধীরে পাগল হয়ে যায়। সে ভাবে মীরা গেমের অংশ, সে তার সঙ্গে প্রতারণা করছে। বিশ্বাসের জায়গা বদলে যায় ভয় আর সন্দেহে। শেষে তারা জানতে পারে গেমের আসল উদ্দেশ্য মানুষের মানসিক সীমানা মাপা। এই গেম শুধু তাদের নয়, পুরো দুনিয়ার জন্য একটা পরীক্ষা। তারা সিদ্ধান্ত নেয় পালাবে, কিন্তু যেখানেই যায় গেম তাদের অনুসরণ করে। স্ক্রিনের পিছনে, ফোনের ক্যামেরায়, চোখের ভেতরে এমন এক দুনিয়া যেখানে মানুষই নিজে তার নিজের বন্দী। শেষ দৃশ্যে মীরা বলে, আমরা ভাইরাল হয়েছি, কিন্তু মানুষটা হারিয়ে গেছি।
সিনেমা Trending আমাদের একটা বাস্তব শিক্ষা দেয়। যখন মানুষ জনপ্রিয়তার নেশায় বাঁচে, তখন সে নিজের স্বাধীনতাকেই বিক্রি করে ফেলে। এই গেম ছিল প্রতীক একটা ডিজিটাল দুনিয়ার, যেখানে প্রতিটি ক্লিক, লাইক, ভিউ আমাদের সিদ্ধান্ত, ভালোবাসা, ভয় সবকিছু বিক্রি হয়ে যায়। তুমি ভাবো তুমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করছো, কিন্তু আসলে সোশ্যাল মিডিয়াই তোমাকে ব্যবহার করছে।
তাহলে বলো, তুমি কি প্রস্তুত Trending হতে, নাকি এখনই লগ আউট করবে নিজেকে বাঁচাতে?
গল্প সারাংশ প্লাস বিশ্লেষণ। শুরু এবং উত্তেজনার বীজ। অর্জুন ও মীরা তারা সোশ্যাল মিডিয়ায় একটি সফল ইউটিউব বা ভি লগিং দম্পতি। তাদের চ্যানেলে প্রায় 3 মিলিয়ন সাবস্ক্রাইবার ছিল। তারা সেই জনপ্রিয়তা ধরে রাখতে ব্যর্থ হয়। চ্যানেল হঠাৎ বন্ধ হয়ে যায় বা আয় বন্ধ হয়ে আসে। ঋণ চাপ, প্রতিদ্বন্দ্বিতা, মানসিক চাপ সব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ শোচনীয় হয়। এরপর এক মাস্ক হাইডেড কলার বা সংগঠক তাদেরকে একটি গেম শোতে অংশ নিতে প্রস্তাব দেয়। গেম যতই বিপজ্জনক হতে পারে, কিন্তু পুরস্কার আকর্ষণীয়। গেমটি ধাপে ধাপে তাদের সীমা অতিক্রম করতে বাধ্য করে, যেখানে তাদের মন, বিশ্বাস, সম্পর্ক এবং জীবনের নিরাপত্তা সব কিছু পরীক্ষা করা হয়।
মধ্যভাগ ও টুইস্টগুলি। গেমে অংশ নেওয়ার সময় তারা দেখতে পায় যে গেম কেবল আর্থিক পুরস্কার নয়, গেমের নতুন নিয়ম ও শর্ত আসে যা তাদের নিয়ন্ত্রণের বাইরে। তারা ধাপে ধাপে বুঝতে পারে যে মাস্ক বা গেমের আয়োজকরা তাদের প্রতিটি সিদ্ধান্ত নজরদারি করছে। এক পর্যায়ে মীরা ও অর্জুন তাদের মধ্যে সন্দেহ আর বিশ্বাসঘাতকতা শুরু হয়। কে ঠিক বলছে, কে মিথ্যা বলছে, সেই প্রশ্ন সামনে আসে।
ক্লাইম্যাক্স ও শেষ। শেষ দিকে গেমের মূল উদ্দেশ্য উদ্ঘাটিত হয়। এটি শুধুই একটি গেম নয়, বরং সামাজিক পরীক্ষা, দর্শক আকর্ষণ ও মিডিয়া শোষণের মডেল। অর্জুন ও মীরা সিদ্ধান্ত নেয় যে তারা গেম চালিয়ে যেতে পারে না। তারা প্রতিরোধ গড়ে তোলে, হঠাৎ বিদ্রোহ করে। শুরু থেকে যে বিপদ অনুভূত ছিল সেটি বাস্তব দিক নিয়ে আসে এবং গেম সংস্থার নানান গোপন চালচক্র সামনে আসে। সেই অংশে কিছু হার হয়, সম্পর্ক, বিশ্বাস, নিরাপত্তা, কিন্তু তারা কিছু অংশে মুক্তি খোঁজে।
তবে সিনেমার রিভিউ অনুসারে শেষ অংশে যুক্তিদোষ এবং কিছু প্লট হোল আছে, যা সিনেমাটিকে পুরোপুরি অনুধাবনযোগ্য ও সঠিকতা সম্পন্ন করে তোলে না।
থিম, প্রতীক ও শ্লেষ। সোশ্যাল মিডিয়া ও ভাইরালতা। সিনেমাটি আমাদের দেখায় কিভাবে মানুষ ভাইরাল হওয়ার আকাঙ্ক্ষায় নিজের সীমা লঙ্ঘন করতে পারে। রোগাক্রান্ত সমাজ, যেখানে মূল্যের মাপকাঠি লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার হয়ে দাঁড়িয়েছে। গ্রাহক, দর্শক ও নিয়ন্ত্রণ। গেমের মাধ্যমে নির্মাতা দেখান দর্শক ও মিডিয়া কিভাবে মানুষের ব্যক্তিগত সিদ্ধান্ত, মানসিক অবস্থা নিয়ন্ত্রণ করতে পারে। বিশ্বাস ও বিশ্বাসঘাতকতা। অর্জুন ও মীরার সম্পর্ক একটি প্রতীক। যখন পরিস্থিতি চাপে থাকে, তখন কার উপর বিশ্বাস থাকবে? গেম দুনিয়ায় কে বিশ্বাসযোগ্য, প্রশ্নটি উঠে আসে বারবার। প্রযুক্তির অন্ধ দিক। ক্যামেরা, নজরদারি, ডেটা বিশ্লেষণ, এগুলো গেমের হাতিয়ার হয়ে ওঠে। প্রযুক্তির ব্যবহার যারা যা নিয়ন্ত্রণ করে, তারা কোথাও খেলাধুলা ছাড়িয়ে যায় ভয়ানক দিকগুলির দিকে। মানবিক চ্যালেঞ্জ ও আত্মসীমা। গেম ধাপে ধাপে চরিত্রদের সীমা পরীক্ষা করে, কতটা তারা মানসিক দাপট সহ্য করতে পারে, কতটা নৈতিক সিদ্ধান্ত রাখে।
আমার দৃষ্টিভঙ্গি, ভালো ও খারাপ দিক। ভালো দিক: নতুন থিম ও সমাজ বিচার সংক্রান্ত ধারণা নিয়ে এসেছে। সোশ্যাল মিডিয়া ও গেম থ্রিলার মিশ্রণ বেশ আকর্ষণীয়। ধারণাটি সমসাময়িক, কারণ অনেকেই আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় এক ধরনের প্রেশার বোধ করে। অভিনেতা ও ভিজুয়াল কিছু অংশ ভালো ফুটেছে এবং কিছু মুহূর্তে উত্তেজনা ধরে রাখে। কমজোরি দিক: লজিক হোল ও প্লট গ্যাপসমূহ। অনেক প্রসঙ্গে গল্প খুব দ্রুত বা অবাস্তবভাবে এগিয়ে যায়। চরিত্র বিকাশের ক্ষেত্রে কিছুটা দুর্বল। কিছু চরিত্রের প্রেক্ষাপট বা গতিবিধি আর প্রকাশ করার সুযোগ ছিল না। সময় অনেক বেশি। নির্দিষ্ট অংশ এমনভাবে দীর্ঘায়িত হয়েছে যা মনোযোগ হারানোর কারণ হতে পারে।
কি মেসেজ বা শিক্ষা পাওয়া যায়? সতর্কতা সামাজিক মিডিয়ার প্রতি। আমাদের ভাইরাল হওয়ার আকাঙ্ক্ষা কতটা আমাদের নিয়ন্ত্রণ ছিনিয়ে নিতে পারে, এটা প্রশ্নে ফেলে দেয়। মানসিক সাদৃশ্য ও সীমা। মানুষের মানসিক সীমা আছে, প্রযুক্তি বা জনপ্রিয়তা সেই সীমা অতিক্রম করাতে পারে। নিয়ন্ত্রণের কর্তৃত্ব। যারা প্রযুক্তি ও মিডিয়া নিয়ন্ত্রণ করে, তার ক্ষমতা কতটা বিপজ্জনক হতে পারে। বিরতি ও মুক্তি। গেম বা বাহ্যিক চাপের সামনে বিরতি নেওয়া, নিজের সিদ্ধান্ত নেওয়া একটি ধাপ যেখানে চরিত্ররা মুক্তি খুঁজে যায়।